আসসালামু আলাইকুম, কক্সবাজার সমুদ্র সৈকত থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা ঘুরতে আসি নাই, আমরা কক্সবাজারে আসছি হলো আমাদের কক্সবাজারের এক প্রবাসী ভাই জনাব আজিজ ভাই, তার এখানে একটা তিনতলা বাড়ি আছে। তার এই তিনতলা বাড়িটাতে আমরা গ্রোওয়াটের সিক্স কিলোওয়াটের হাইব্রিডের একটা সোলারের সেট আপ করতে আসছি। তো আমাদের আসলে সারা বাংলাদেশে ঘোরা হয়, কাজের খাতিরে আমরা বিভিন্ন জায়গায় যাই, যেমন আজকে চলে আসছি কক্সবাজার। তা আজিজ ভাইয়ের এই সিক্স কিলোওয়াটের কাজটা কমপ্লিট করার পরে আমরা কক্সবাজার থেকে চলে যাব হলো মহেশখালীতে, যে মহেশখালীর পান আমাদের বাংলাদেশে খুবই বিখ্যাত। এই কক্সবাজারে আজিজ ভাইয়ের বাড়িতে ছয় কিলোওয়াট করার পরে মহেশখালীতে আমরা দুইটা সেট আপ করবো। একটা সেট আপ করবো ছয় হাজার ওয়াটের, আরেকটা সেট আপ করবো পাঁচ হাজার ওয়াটের। অর্থাৎ একই ট্যুরে আমাদের এই কক্সবাজার জোনটাতে আমাদের অ্যাট এ টাইম তিনটা হাইব্রিডের সোলারের সেট আপ আমরা কমপ্লিট করে তারপরে ঢাকা ফিরব। আবার আরেক ভাই বলে রাখছেন, আমি কক্সবাজার আসছি শুনে যে ভাই একটু রাঙ্গামাটিতে আমার একটা রিসোর্ট আছে, আমার একটু রাঙ্গামাটি দিয়ে ঘুরে যায়েন। তার সেই রিসোর্টেও হয়তো বা একদিন যাওয়া লাগতে পারে। তো যাই হোক, কক্সবাজারের ন্যাচারাল পরিবেশ, প্রাকৃতিক বাতাস সব মিলিয়ে আমার কাছেও ভালো লাগতেছে। তো আপনাদেরকে আমরা প্রথমে আজিজ ভাইয়ের যে ছাদে আমরা যে সোলারের প্যানেলটা ইনস্টল করছি, কাজটা আগে আমরা আপনাদেরকে দেখাই। দেখেন, এখানে কিন্তু আমরা এক চালা করে উঁচা করে করি নাই, তার কারণ হচ্ছে এটা একদম কক্সবাজার সমুদ্র সৈকতের পাশে, অর্থাৎ কলাতলি যে রোডটা আছে, আপনারা ডলফিন মোড় থেকে কলাতলি যে রোডটা আছে, কলাতলি রোডের দুই পাশে যে আবাসিক হোটেলগুলো আছে আপনারা প্রায় খেয়াল করবেন, ঠিক হোটেলটার পিছনে একটা বড় আবাসিক এলাকা আছে। কলাতলির যে হোটেলগুলো দেখেন, বড় বড় হোটেল মেন রোডে, ঠিক তার পিছন সাইডে পাহাড়ও আছে এবং বিশাল একটা আবাসিক এলাকা আছে, যেটা আমি এর আগেও অনেকবার কক্সবাজার গেছি, কিন্তু ভিতরে না ঢুকলে আপনার এটা বুঝবেনই না, আপনি বোঝা যায় না। ঠিক কলাতলি বিচটার অপোজিট পাশে হোটেলগুলোর ঠিক পিছনের যে পাহাড়ি এলাকাটা আছে, এখানে হলো আমাদের প্রবাসী আজিজুল হক ভাইয়ের তিনতলা বাড়ি। তার আসলে বেশ কয়েকটা বাড়ি আছে, কিন্তু এই তিনতলা বাড়িটাতে উনি নিজে থাকেন, যার কারণে উনি আমাকে বললেন যে কফিল ভাই আমারে ছয় কিলো ওয়াটের একটা সোলারের সেট আপ করে দেন, আমি যেন ঘরের এয়ার কন্ডিশন, পানির মোটর, লাইট, ফ্যান, আমার ঘরে যত যা কিছু আছে এগুলো সব যেন আমি সোলার থেকে চালাইতে পারি, এবং আমার প্রচুর টাকা ইলেকট্রিসিটি বিল আসে, আমার ইলেকট্রিসিটি বিলটাও যেন সেভ হয়। তো আমরা এখানে তাকে সোলার প্যানেল দিছি সাত হাজার ওয়াটের, এখানে টেক ওয়াইজের পাঁচশো আশি ওয়াটের বারো পিস সোলার প্যানেল দিছি।
এই প্যানেলগুলো হচ্ছে এন টাইপ সেলের সোলার প্যানেল এবং বাইফেসিয়াল সোলার প্যানেল। তবে আমরা এখানে এক চালা করে উঁচা করে দেই নাই, কারণ যেহেতু সমুদ্রের কাছে প্রচুর পরিমাণে বাতাস হইতে পারে, যাতে বাতাসে উল্টাইয়া না পড়ে আমরা দুইটা সিরিয়াল করে দিছি। প্রথমে পিছনে একটা সিরিয়াল, তারপরে একটু গ্যাপ দিয়ে সামনে আরেকটা সিরিয়াল করে দিছি। যদি এটা এই যে দেখেন পাশে কিন্তু পাহাড়গুলো দেখা যাচ্ছে, ভিডিওতে পুরাটা আসে নাই, মানে আপনি একটু খেয়াল করলে দেখবেন পাশে কিন্তু বড় বড় উঁচা উঁচা পাহাড়, পাহাড়গুলো বেশ বড়। এটা একটা পাহাড়ি এলাকায়, আসলে কক্সবাজারের ফ্রন্ট সাইড থেকে বোঝাই যায় না যে পিছনে এত বড় বড় পাহাড় আছে। তো যাই হোক, আমাদের আলহামদুলিল্লাহ সেট আপটা মোটামুটি এখানে কমপ্লিট হয়ে গেছে। তো সেট আপ কমপ্লিট হওয়ার পরে আজিজ ভাই যেটা করছে আমি সেটাও আপনাদের নেক্সট অংশে দেখাবো। এই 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 অংশটাতে আমি আপনাদের ভয়েসটা রেখে দিলাম, ওনাদের সাথে আমাদের যে কথোপকথন সেটাও রেখে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন।
কারেন্ট দিকে নিচ্ছে, কারেন্ট
বন্ধ করে দিছে সার্কিট নিচে।
ওই যে বন্ধ করে দিছে সার্কিট ব্রেকার, মানে আজিজ ভাই সেট আপ কমপ্লিট হওয়ার পরের দিন সকালবেলা যখন ফজরের নামাজ উঠতে পড়ার জন্য উঠছেন ছয়টার দিকে, তখনই তিনি সার্কিট ব্রেকারটা অফ করে দিয়েছেন, অর্থাৎ মেন লাইনটাকে সে বন্ধ করে দিয়েছেন।
কত অ্যাম্পিয়ারের চার্জ
তো এত সকালবেলা তো ধরেন যে আপনার ইয়ে আসে না, মানে সানলাইট আসে না, ফজরের নামাজের সময় তো আর সানলাইট থাকে না। তখন তার যে লোডগুলো চলতেছিল, বিশেষ করে লাইট ফ্যানগুলো, সেগুলো চলতেছিল ব্যাটারি থেকে ব্যাকআপ থেকে, যেহেতু মেন লাইনটা সার্কিট অফ করে দিছে।
এসি ছাড়তাছে, ফ্যান ট্যান ছাড়তেছে।
পরবর্তীতে যখন আস্তে আস্তে সানলাইট আসছে তখন ব্যাটারি ব্যাকআপ থেকে ছাইড়া দিয়া ডাইরেক্ট সোলার থেকে আউটপুট দেওয়া শুরু করছে।
লাইট ফ্যান যা আছে সব স্যার, লোড বাড়ায় দে।
সেটাই আমরা এখন এখানে চেক করতেছি, আপনি একটু খেয়াল করেন।
এটা কি আসতেছে? ভোল্টেজ ছশো দশ। ব্যাটারি কত? এটা জানিস না, লাইট দে, এটা ফ্যান ছাড়ার দরকার নেই।
এখন কিন্তু মেন লাইন অফ করা, ডাইরেক্ট সোলার থেকে তার যত লোড আছে সব চলতেছে, light, fan, T V, fridge, even তার একটা পানির মোটর আছে, সাবমার্সিবল মোটর আছে, সেটাও উনি ছাড়ছে, মানে চেক করার জন্য। এখানে আমরা দিছি গ্রো ওয়াটের আটচল্লিশ ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি, এবং পাশে যেটা দেখছেন এটা হলো একটা ভোল্টেজ স্টেবিলাইজার। ভোল্টেজ স্টেবিলাইজারটা আপনারা অবশ্যই ইউজ করবেন, যাতে করে যদি লো ভোল্টেজ হয়, এই ভোল্টেজ স্টেবিলাইজার ভোল্টেজ লো থাকলে এটাকে টু টোয়েন্টি করে দিতে পারে। স্টেবিলাইজারের কাজ হলো ভোল্টেজটাকে ঠিক করা, স্টেবল করা।
ভাই এসিটা একটু ছাড়েন আজিজ ভাই,
এসিটা একটু ছাড়েন আজিজ ভাই।
কপিল ভাই আইসি কিন্তু আজিজ ভাই।
কপিল ভাই আইসি কিন্তু আজিজ ভাই।
আমি আসার পরে আমার ছেলেরা আগে থেকে এখানে চেক করতেছিল, কালকে ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেছে, আজকে আমরা জাস্ট চেকিং করতেছি। ওরা লাইট ফ্যান সব কিছু ছাড়ছে, পরে আমি আসার পরে এসিটাও ছাড়লাম, এসিটাও সোলার থেকে চলতেছে। ওনার এটা হলো দেড় টনের একটা এসি।
বাড়ছে
আগে থেকেই ফ্রিজ, তারপরে পানির মোটরটা ছাড়া ছিল।
এক হাজার আটষট্টি সেক্টর,
আজিজ ভাই আসার পরে বললো যে ভাই আমি মোটর আগেই ছেড়ে রাখছি, মানে ওনার একটা দুই হর্স পাওয়ারের সাবমার্সিবলের পাম্প ছিল, পানির মোটর ছিল, সেটাও চলছে।
অ্যাটলিস্ট একদম সকালবেলা ফজরের নামাজ পড়ে উনি মেন লাইনটা বন্ধ করে দিয়া বিকাল প্রায় ছয়টা পর্যন্ত, মানে একদম সানলাইট চলে যাওয়ার পরেও কিছুক্ষণ ব্যাকআপ থেকেও আমরা চালাইছি, অর্থাৎ সারাদিনই সোলার থেকে আমরা চালাইছি। এতে করে তার যতভাবে চেক করা দরকার, এয়ার কন্ডিশন চালাইছি, পানির মোটর চালাইছি, লাইট চালাইছি, ফ্যান চালাইছি, সব চালাইছি, ডাইরেক্ট সোলার থেকে চলছে। আমরা মেন লাইনটা নিজেরাই বন্ধ করে রাখছিলাম চেক করার জন্য।
এটা কত ওয়াট শো করে? এটা কত? তেরোশো।
ষোলো।
সব চলতেছে, সব সোলার থেকে চলতেছে,
এটা কি গ্রিডের বন্ধ?
এটা হলো গ্রিড হলো অফ, সাতত্রিশ degree centigrade two point
এটা হ্যাঁ,
সাতত্রিশ degree centigrade two point five four eight kilowatt load চলতেছে।
five four eight kilowatt load চলতেছে। টু পয়েন্ট ফোর এইটের ভিতরে
মানে চব্বিশশো ওয়াট লোড চলতেছে এখন, তার যা চলতেছে তাতে চব্বিশশো ওয়াট চলে। তো ছয় হাজার ওয়াটের মেশিন, সাত হাজার ওয়াটের সোলার প্যানেল, সেখান থেকে
পিবি ওয়ান আর পিবি টু,
তেরোশো ছাব্বিশশো ডাবল না এটা?
চব্বিশশো ওয়াট চলা তো কোনো বিষয়ই না।
এটা কোনটা? এটা নিচেরটা শো করে।
এটা কোনটা? এটা নিচেরটা শো করে।
পিবি ফ্যান অফ করে দেন, এই ফ্যানটা বন্ধ করে দেন।
মানে এখানে হচ্ছে মেশিনের সাথে দুইটা এমপিপিটি কন্ট্রোলার দেওয়া আছে,
পিবি ওয়ান পিবি টু দেন দুইটা সোলারের সিস্টেম না?
পিবি টু এটা মেশিন।
দুইটা কন্ট্রোলারের যা আসতেছে আলাদা আলাদাভাবে শো করে।
এক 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 এই যে
ও আচ্ছা, ষোলোশো আটান্ন আর হলো
ষোলোশো আটান্ন আর হলো
একটা পনেরোশো,
সতেরোশো, তাহলে সতেরোশো আটত্রিশ।
সতেরোশো, সতেরোশো আটত্রিশ।
ধরলাম যে সাড়ে সতেরোশো আর হলো সাড়ে ষোলোশো, যোগ করেন তো কত হয়?
ধরলাম যে সাড়ে সতেরোশো আর হলো সাড়ে ষোলোশো, যোগ করেন তো কত হয়?
তিন হাজার তেত্রিশশো ছয়ত্রিশশো
তিন হাজার তেত্রিশশো ছত্রিশ হয়।
তিন three point two seven kilo, এটা তিন হাজার
Three point two seven kilo, তিন হাজার
তেত্রিশশো হয়, তেত্রিশ।
তেত্রিশশো থ্রি পয়েন্ট টু ধরেন যে বত্রিশশো ওয়াট চলে,
থ্রি পয়েন্ট টু এইট, ধরেন যে বত্রিশশো ওয়াট চলে, বত্রিশশো ওয়াট লোড চলে।
মানে তার লোড চলতেছে প্রায় বত্রিশশো ওয়াট এবং এটা পুরাটাই সোলার থেকে চলতেছে। বত্রিশশো ওয়াট তার লোডে দেওয়ার পরে ব্যাটারিটাকেও সে সোলার থেকে চার্জ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশশো আসতেছে, প্লাস ব্যাটারি চার্জ হচ্ছে না, বত্রিশ
অর্থাৎ
আবার ব্যাটারি চার্জ হচ্ছে না, বত্রিশশো বেশি আসে,
বত্রিশশো বেশি আসে, ব্যাটারি চার্জ হচ্ছে না। বত্রিশশো তো আমার লোডেই চলতেছে, বত্রিশশো তেত্রিশশো আমার লোডে যাচ্ছে, আবার ব্যাটারি চার্জ হচ্ছে না, চার্জিং এরটা আসতেছে না, তাহলে টোটালি এটা প্রায় পাঁচের উপরে আসবে।
বত্রিশশো তো আমার লোডে চলতেছে, বত্রিশশো তেত্রিশশো আমার লোডে যাচ্ছে, আবার ব্যাটারি চার্জ হচ্ছে না, চার্জিং এরটা আসতেছে না, টোটাল এটা প্রায় পাঁচের উপরে আসবে।
সাত হাজার ওয়াটের প্যানেল না, টোটাল পাঁচ হাজার ওয়াট আসতেছে, এখানে তেত্রিশশো ওয়াট বাই ইউজ করতেছে আর বাকিটা ব্যাটারিতে ঢুকতেছে।
সাত হাজার ওয়াটের প্যানেল না, টোটাল পাঁচ হাজার ওয়াট আসতেছে, তেত্রিশশো ওয়াট বাই ইউজ করতেছে, আর বাকিটা ব্যাটারিতে ঢুকতেছে।
কথাটা বুঝছেন কি?
আলহামদুলিল্লাহ আমরা খুব স্যাটিসফাই আমাদের গ্রোওয়াটের এবং টেকওয়াইজের এই সেট আপে আমরা স্যাটিসফাই, আমরা খুবই স্যাটিসফাই।
একটা ভিডিও করে কাইটা আবার।
আপনাদের যাদের এ ধরনের সেট আপ লাগবে, যাদের বাড়িতে এয়ার কন্ডিশন আছে, পানির মোটর আছে, হ্যাঁ, যাদের অনেক টাকা ইলেকট্রিসিটি বিল আসে, আপনি এই সিক্স কিলো ওয়াটের গ্রো ওয়াটের এই সেট আপগুলো করতে পারেন। সারাদিনে আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না, একদম জিরো ইলেকট্রিসিটি কস্টে আপনি চালাতে পারবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।